নমস্কার, কিলা আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লইয়েছি রূপসিলেটি একটা ভিডিও। তো ওখান তো দুর্গাপূজা চলে না নি, রূপসিলেটির গরু খালি জাড়া মুসা ফুসা উবতাও চলে। তো ই হল রুমটাও মুছা হয়ে গেছে, আমার বেডরুমটাও পরিষ্কার করা হয়ে গেছে, মানে যারা মুছা ফুসা এটা সপ্তাহ হয়ে গেছে আর কি। তো ওইখানে বাচ্চারা তারা সকালবেলার খাওয়া দাওয়া শেষ নানি, তো এরপরে তারা পাপার কাছ থেকে টাকা লইয়া গিয়া যা যা কিনিয়ে আনতা পারছেন অতটুকু কিনিয়ে আনছেন এবং তারা এখন খাইব। আর এদিকে গড় জোর কদমে খাম চলে, দুর্গাপূজা আই গেছে নানি। আলনাটাও আমার বেডরুমও আনিয়া রাখছি, এটা হৌরুমও আসলো বুঝছো, হৌরুমটা আজকে যারা মোছা চলে, এই রুমটাও মোছা যারা ওই গেছে, মাঝখানেও একদিন গ্যাপও গেছে। বৃহস্পতিবারে তো আমরা গড় জানাই না, তো এর লাগি বৃহস্পতিবারে দাদারা না করছে, কইছি তুমি আইও না আর এরপরে আইও। তো আজকে হইল কি শুক্রবারের ভিডিও, তো আজকে আমি শুক্রবারের আর আরও একদিনের মিলাইয়া দুই দিনের ভিডিও তোমার দাদার লগে শেয়ার করি। দেখলাম ইয়েলো কালার একটা বেড কাভার দিয়ে দুইটা তুষকরে বাইঞ্চ করিয়া রাখি দিছে। কারণ কিতা জানো নি, আমি ভাবছিলাম কিতা গড় যারা মুছো হইলে দেখবা গড়ের আলনা হোক ম্যাট্রেস তুষক সব কিছু টানিয়া রোদনিয়া শুকানে দিলে পরে জারিয়ে উড়িয়া বাইরে ইয়া আনলাই খনখনা করিয়া ভাল লাগে, আর ঘরটাও ফাঁকা হয়ে গেল, ঘর যারা মুছা হয়ে গেল। কিন্তু ওখান কিন্তু বৃষ্টি দেয় জিরি জিরি আর লাগে আমি আর তুষক ম্যাট্রেস কিছু বাইর করতে পারছি না। আর এদিকে ই টি শার্টটা আমার রাহুলের, বেশ কয়েকদিন থেকে আমি গরু খালি তন্নি তন্নি করে খুঁজাইয়ার ফাইলামও না খুঁজাইয়া। আর এটা কিতা করছেন জানো নি, ওই যে গোলাপি কালারের একটা স্টিল আলমারি আছে, ওটার উপরে আমার ফুলাইতে খেলতে সময় ডিলাডিলি করিয়া ওই যে গোলাপি কালার স্টিল আলমারি ওটার উপরে আসলো, একদম পিছন দিকে আসলো, মানে আমার চৌকোর সামনে নাই, নাইলে আমি এটা ফাইলাম হইলে আমি প্রচুর খুঁজাইছি। আর আমার একটা ইয়ে কিতা জানো নি, যদি কিছু হারি যায় আর আমার মনে হয়ে যায় যে এটা আমি হারাই লিছি আমি পাইয়ার না, ও তো আমি পাগল পাগল খালি যে কোনো সময় পাইবো আমি তাহলে খুঁজাইতেও থাকি। তো এদিকে রান্নাঘর আর ওই আর একটা বেডরুম রয়েছে, ওটা পরিষ্কার করা হইতো। আর দাদা আইসেন তো, তো সকালবেলার খাওয়া দাওয়া হয়েছে, এরপরে আমি দুপুরবেলা রান্না করাত লাগছি। এখানের মধ্যে আমি একটা কুমড়া গড় আসলো একটা না পিস আর কি নিয়ে আনছিলাম, তো এই কুমড়াটা এখন কুচি কুচি করে খাটিলি আর মটর দিয়া কুমড়া শুক্তা করতাম। আর ভাবছি মটর দিয়ে কুমড়া শুক্তা করমু, আর পনির তরকারি তো একটা থাকবো, আর পাঁপড় ভাজা করিলে মই যাব আমরা খানি মাছ এলে তিনজনের। আমার প্রতিদেবর আসলে একটা নিমন্ত্রণ বিশুরি পূজার যাইবা, আর এরপরে তাইন কইন যাইতে যাইতা নাই বিশুরি পূজাত, তো তাইন যাইতা নাই যখন তো আর ইটা খানি হইতো না, লগে তো ডাইল একখান লাগবো বা আরো খান কিছু লাগবো। তো আমি মটরটা তোরে খালি কড়াইয়ের মধ্যে বাজছি, বাজিয়া জল দিলাইছি, আর এখন একটু ডাকিয়া রাখিয়া আর আগুনটা একটু কমাইয়া দিলাইমু, আস্তে আস্তে সিদ্ধ হইব বুঝছো, পুরা একদম সিদ্ধ গলিয়া যে ই হয়ে যাব এইরকম না। আর আমি খাঁচা মুগের ডাইল করি, তো মুগ ডাইলটা খুব ভালো করে দইলিয়া, মুগ ডাইলটা একটু কম দইলে আমার যেমন কীরকম গন্ধ গন্ধ করে বুঝছো, যত সময় পরিষ্কার জল বাইর হতো না অত সময় আমি দইমু। তো মুগ ডাইল দইমু। এদিকে আমি আলুটাই বড় বড় টুকরা করিয়া সিদ্ধ করিয়া রাখি দিছি।
পনির তরকারি করতাম। তো এইদিকে আর আমার হিরুমটা পরিষ্কার করিলিরা দাদায়, তারপরে এইটা রান্না করো। এইদিকে আমার রান্নাটাও আরও একটু এক দুই আইটেম বাড়ি গেছে, যেমন বাজা ডাইল এটা আমার করতে লাগে। এর লেগে আমি খুব তাড়াতাড়ি করে কাজ করি, আর কারণ রান্নাঘর যদি খালি করিয়া না দিই রান্না করিয়া, তে দাদা কেমনি পরিষ্কার করবা এর লেগে। তো এদিকে আলুটাই চুরিয়া খুব তাড়াতাড়ি করে কাজ করি, আর তারপরে আমি মুগ ডালটাও সিদ্ধ করে লিমু। সিদ্ধ করিয়া জানো নি, আর পরে সম্বাস দিলে তো ডাইল রান্ধ হয়ে গেল, আর একটু ঘি দিলাম আর আদা বাটা একটু দিলাম সম্বাসের মধ্যে। আমার ওরকম করিয়া মুগ ডালটা খাইতে বেশ ভাল লাগে। আর আমি সব দিনও খাঁচা মুগের ডাইল করি, আমি কোনোদিন মুগ ডাইল বাজিয়ে মানে মনেও নাই, একদিন খালি করছিলাম আর করছি না ওরকম। আর মটরটাই জানো নি একটু সিদ্ধ করছি করি, আর ও দেখো জল দিয়া যখন হাত দিয়া নানি একটু জুড়ে ডলা দিছি আর সবটি বাকল বাইর হয়ে যায়। ওরকম করিয়া নানি খুব তাড়াতাড়ি করিয়া বাকলটা বাইর হয়ে যায়। আর আমার মটর দিয়া খাইতে খুব বেশি ভাল লাগে। মই কুমড়া শুক্তো হোক কি ও যে শাক হোক আছে নানি, পালই শাক যেন কইন ঢেঁকি শাক, ঢেঁকি শাকের মধ্যে ওরকম মটর দিয়ে খাইতে ভাল লাগে আমার। আর তো ওইখানের মধ্যে দিতাম ইয়র ফুরন, শস্য ফোড়ন। শস্য ফোড়ন শস্য তেলও দেওয়ার পরে কীভাবে তারা নাচানাচি করে, যেমন দুর্গাপূজার যেরকম কচি কচি ফুলা মাইয়াইতে নাচে, সেম গরম তেলের মধ্যে শস্য ফুললে ওলা কচি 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 ফুলা মাইয়াইতের মতো খুব নাচতে থাকে। এর লেগে আমি ফট করে ঢাকা দিলেছি, দিয়া একটু হলুদ দিছি, তিন চারটা কাঁচামরিচ দিছি, আমি একটু জাল খাই গতিকে, আর লবণ দিছি দিয়া আর ডাকিয়ে রাখি তোমার মটরটাই ন দিমু, যেও সিদ্ধ অল্প কম হয়েছিল এটাই ন এখন সিদ্ধ হয়ে যাব, আর একটু ডাকিয়ে রাখি দিব। ওরকম করি আমি রান্না করে খুব বেশি তাড়াতাড়ি। আমি যে ক্যামেরা করতাম পারফেক্টভাবে নানি, ওটাও আমি করতে পারি না। এরপরে আছে না সব কিছু রান্নার পরে আমি যতদিনও ভিডিও করি তোমার লগে শেয়ার করি কী কী রান্না হইলো সব আইটেম। আজকের ভিডিও কিন্তু আমি এটা কিচ্ছু শেয়ার করতে মানে মাথাতেই নাই যে এটা ক্যামেরা করতাম, যে আমি ওটা ওটা রান্না করছি এখন খাওয়া দাওয়া করবো। ব্লগ ভিডিও তো ওরকমও করে, কিন্তু আমি একদম আমার মনে নাই, মানে আমার তাইস লাগছে দাদাই আজকে যে কাজ করা দাদা তাই কইছেন বৌদি আমি কিন্তু কালকে আর আইতাম না, আমি আজকের ভিতরে সব শেষ করি, একদম আমার বাথরুমটাও তাই পরিষ্কার করে যাবে। বাথরুম বলতে বাথরুমও শুধু উপর দিক, উপর দিক, তারপরে বাথরুমের ফ্যান এটা সব পরিষ্কার করে আজকে একদিনে যাইতে আগে তাই না, যেমন পরের দিন আর আইতে পারত না। তো আমার তাইস লাগছে বাবা আমি যদি রান্নাঘর পরিষ্কার করিয়া না দিই তাই কেমনে পরিষ্কার করবা। ও এর লেগে তোর জোর করিয়া রাহুলের পাপাই যেমনি কইছে যেটা নাই নিমন্ত্রণ খানিত আরও রাগ উঠছে। দেখি ছেলে মানুষে যেটা দিয়া খাওয়ানি যায় না, বিশেষ করে নিরামিষ নানি, নিরামিষও তাই এমনিতেই নাক উল্টাইতে উল্টাইতে খাইবা, কতখান খাইবা ভগবান শ্রীকৃষ্ণ জানেন। তবুও আমার বাবা দুশোর কাম নাই, আমি যতখান সামনে ধরা যায় অতখান তো ধরতাম নিয়া। আর ও দেখো রান্নাঘরের অবস্থা, আর শুকনা লঙ্কা এত জ্বলছে নানি, ও যে ডালটা সম্ভার দিতে আমি খাসতে খাসতে শেষ। ও যে লাগা রুমও দাদাই কাজ করতা নানি তাই ন খাস, আমি বলে দাদারে কইয়া দাদা তুমি বাইরে গিয়া কত সময় শ্বাস লইয়া আইও রে বা, আমার কীরকম লাগে এটা আমার বলে তুমি খাসতে খাসতে শেষ হয়ে দিলে। তো এইখানে কুমড়া শুক্তাটা হয়ে গেছে, যখন জলটা একদম শুকাইয়াই যাব ওই যে শস্য বাটা একটু দিছি, জলটা একদম শুকাইয়াই যাব, তখন এটা নামাই দিম। কুমড়া শুক্তা দিয়েও খাইতে ভালো লাগে আমার, যেমন শুকনা শুকনা কিছু দিয়ে কুমড়া শুক্তা দিয়া পাঁপড় ভাজা কি কুয়াশ বড়া। কুয়াশ বড়াটা খেতে হয় জানো নি, পাতলা পাতলা পিস পিস করে খাটিয়া, আর ওই যে বেসন উসন কিচ্ছু না দিয়া খালি আটা আছে যে আটার মধ্যে একটু খালি জিরা আর হলুদ লবণ দিয়ে মাখাইয়া ইয়ে করলে, ওই যে বড়া করলে এত ভাল লাগে খাইতে, স্বাদ লাগে। তো আমি কুয়াশ বড়া করছি, পাঁপড় ভাজা করছি, মুগ ডাইল করছি, পনির তরকারি করছি, কুমড়া শুক্তা করছি। আমি কিচ্ছু শেয়ার করতে পারছি না। এদিকে আমি রাহুলটা কইছি, বাবা তুমি ঠাকুর পূজা দিও। রাহুলে অবশ্য ঠাকুর পূজা কইলে ঠাকুর পূজা দেয়, কারণ আমি সেদিকে তাইছে কাজ করলাম। আর ওই যে ঠাকুর পূজা দেওয়ার ইয়েটা দেখাই যেন, আমি যেদিন ভিডিও দিছি শুক্রবারে বৃষ্টি দিছে, আমি ওই দিন তুষক মেট্রাশিলা যদি রোদ দিত, হায় রে ঠাকুর, আমি মনে হয় একলা একলা টানি আনিলাম হইলে ওরকম অবস্থা। কিন্তু ওই দিন কিন্তু এই ভিডিওটা অন্য দিনের ভিডিও। তো রাহুলে ওই দিনও আমি কাজে ব্যস্ত আসলাম, রাহুলরে কইছি বাবা তুমি ঠাকুর দিলে, তো ঠাকুর পূজা দিলাইছে। তো হে কেন ফুলও তুলে, তো হে ফুল তুলে কিলা জানুনি, ফুল তোলাত লাগার পরেও দেখো লাগে যেমন এই ফুলিটার লগে মায়ের করে মায়ের করি আনের ফুলে করে আমি আইতাম নাই, হে করাইতে লাগবো, ও পজিশনের একটা অবস্থা, একটা ফুল তুলতে হে এই পজিশন করে। তো উপরে ইটা বাক্কা আগের ভিডিও, এই ভিডিওটা এখন গাছ এটা বাক্কাও বড় আটটু হয়ে গেছে, এখন যেমন ফুলও সব গাছে দুইটা তিনটা চারটা করিয়া ধরতে থাকে, বুঝছো, ভাল লাগে ফুল গাছে রয়েছি এখন যে ফুল পাই আমার ভাল লাগে ঠাকুর পূজা দিতে। আর হে তো ঠাকুর এদিকে ঠাকুরঘর ওই দিনও হে কিন্তু ঠাকুর পূজা দিছে, যেদিন শুক্রবারের ভিডিও যে দিছে ওই দিন হে ঠাকুর পূজা দিছে, কিন্তু আমি এটা কিচ্ছু ভিডিও করতে পারছি না। আর ওই যে খাফরেঙ্গা মরিচ যেন আমি তখন ভিডিও তো একদিন পর পর দিতে পারি না, একটু লেট হয়ে যায় না। খাফরেঙ্গা মরিচের তিনটা খাফরেঙ্গা ছোটো ছোটো ধরছে জানো, আমি গিয়া ডেইলি দিদি তাহলে দেখি আমি মনে হয় দেখাই এটা মনে হয় ঠিক মতো বড় না, ওরকম অবস্থা, মানে খুব বেশি ভাল লাগে আমার। তো এইদিকে ঠাকুর পূজাও দেওয়া হয়ে গেছে, আর শুক্রবারের খাওয়া দাওয়া ওর দুর্গাপূজার সময় কিলা খান গড় যারা মুসা ফুসা চলে, ওই দেখো রান্নাঘরের ফ্যান, রান্নাঘরের ফল সিলিং, সাইডের ওয়াল ওয়াল এটা সব সার্ফের জল দিয়া ধোয়া হইছে। আর ওই যে রান্নাঘরের কচিনা আছে, তারপরে আশপাশ যেটা এখন বর্তমানে যেটা ওই দাদাই মুসরা, এটা হইল কি একটা শুকনা কাপড় লইছে আর কেরাসিন দিয়া সবটি মুসরা, কেরাসিন ছাড়া এটার মধ্যে খাবো করা যায় না। আর ও দেখো সাইডের দিকে আমি সব রান্না করিয়া টাকা দিয়া দিয়া রাখছি, মানে এই সাইড মুছা শেষ দাদার, আর ওই সাইডটা রয়েছে, তবু রান্না করে কোনো পুরা পরিষ্কার হয়েছে না, সব কিছু যেমন মুছিয়া উছিয়া ঠিক করিয়া আনরা পরে পরিষ্কার করা। তবে দাদার কাজটা না খুবই সুন্দর, গিয়ালে সবসময় দেখবা একটা সানা সানা বাবার, এরপরে যে সময় পুরা ফিনিশিং দিয়া দেন ঘর মুছিয়া বাইরে বানানি, মনে হইব কত সময় খানা দাঁড়াই থাকে দেখি ঘরটা, এত বেশি ভাল লাগে। এর লাগি তো এক একটা রুম করতে তানে এক দিন লাগছে।
এত পরিষ্কার করে করেন। তো এবার তো কি হয়েছে, আমার রনক ছোটো রয়েছে নানি, দেখবাই ওয়ালের সাইডে বাজুত নানি ও বাই হবাই খাল বাকল তোলা থাকে। তো রাহুলের পাপারে কইছি আমি গড় সামনের দুর্গা পূজার সময় গড় কালার করা হইব, ফল সিলিং সবটি আমার রুমও নানি, একদম রান্নাঘরও আমার ফল সিলিং দেওয়া, ইটা তো সবটি কালার করতে লাগবো সব কিছু। আর ও এদিনের স্নান কিন্তু আমি ও ওখন করছি করিয়া আর খাওয়া দাওয়া হয়েছে কিচ্ছু তোমার দানার লগে আমি শেয়ার করতে পারছি না, মনেই নাই। দেখিও বড় খাস থাকলে নানি খুব দৌড়ঝাঁপ থাকলে, আর আমি একলা মেয়ে মানুষ নানি, সব কিছু এর মধ্যে বন্যাও আর মাঝখানে বন্যার দুই দিন জ্বর আসলো আইছিল না, তাইরও কিছু জিকাইলে যেমন আমি কইতে লাগে, দাদাইও ওটা কই হতা কই সকলতা আমার কইতে লাগে, সার্ফ দেও, বালতি দেও, শুকনা নেকড়া দেও, ভিজা নেকড়া দেও, তে ফ্যান এগু খুলতাম, একটা স্ক্রুড্রাইভার দেও, কতটা থাকে এর মধ্যে বাচ্চার ফ্যান ফেনি থাকে, আমার নকর তো ফ্যান ফেনি একটা আছে, এর মধ্যে রান্না বাড়া ওটা সবটা করি একটা ভিডিও লাবড়া খিচুড়ি বানাইছি। তো আজকের মতো টাটা।